বাজার এখন সরকারি বাজার না কি বাজার আমরা কইতে পারি না। এখন এক না সরকার দেবার লাগে, এক না মালিকানা দেবার লাগে, আমরা কই দিতাম এখন আমরা?
মানে এই সরকারি শেডঘরগুলো কিতা মালিকানা দাবি চলের নি?
না, দাবি চলে।
সারাই মালিকানা দাবি এখন।
আর সরকারি যেটা দিতে লাগে, এটা দেওয়া হয়নি? 20 টাকা বা 30 টাকা যেটা দেইন না নি?
ওইগু তো বাজার দিন সারাই।
হয়, সবে। আর এটা দেওয়ার বাদেও মানে আলাদা মালিকানা পয়সা দিতে লাগে। কত দিতে লাগে?
কেউ দিতে 16,000, কেউ 18,000।
16,000, 18,000 মাসও?
হয়, হয়।
লাগে।
মালিকানা 7,000 দেওয়া লাগে প্রত্যেক।
ওই জায়গার মধ্যে?
ওই জায়গার মধ্যে।
নিয়মিত রেভিনিউ দেওয়ার পরও সরকারি শেডঘরে দিতে হয় মালিকানা ভাড়া। কাজির বাজারে চলছে ব্যাপক অরাজকতা, প্রভাবশালীদের থেকে শেডঘর মুক্ত না হলে রিভিনিউ বন্ধের হুঁশিয়ারি ব্যবসায়ীদের। পপুলার নিউজ বাংলায় রশিদ আহমেদের বিশেষ প্রতিবেদন। বাজারে নির্মিত রয়েছে সরকারি শেডঘর, যেখানে বসে ক্ষুদ্র ব্যবসায়ীরা সবজি বিক্রি করে কোনোমতে তারা সংসার চালান। কিন্তু সরকারি সেই শেডঘরে বসলে মালিকানা যদি 8-10 হাজার টাকা করে দিতে হয়, তাহলে সবজি বিক্রেতাদের অবস্থা কি হতে পারে একবার ভেবে দেখুন তো। অবিশ্বাস্য হলেও এমনটা চলছে রাতাবাড়ির ঐতিহ্যবাহী কাজির বাজারে, যেখানে নিয়ম নীতির কোনো বালাই নেই। জনগণের সুবিধার জন্য বাজারে নির্মিত হয়েছে সরকারি শেডঘর, স্বল্প পরিমাণ রেভিনিউ প্রদানের বিনিময়ে, যেখানে বসে ক্ষুদ্র ব্যবসায়ীরা অনায়াসে দোকানদারি করার কথা, জনসাধারণ সুলভ মূল্যে কিনতে পারেন নিজেদের পছন্দের সামগ্রী। এতে দোকানদার ও জনসাধারণ সকলেই উপকৃত হতেন। কিন্তু না, কাজির বাজারের ব্যাপার তেমন নয়, যেখানে ক্ষুদ্র ব্যবসায়ীরা নিয়মিত 20 টাকা করে রেভিনিউ দেওয়ার পরও নিস্তার নেই। সরকারি শেডঘরেরও কারা কারা নাকি মালিক রয়েছেন, তাদেরকেও দিতে হয় মোটা অঙ্কের সেলামি। তা আবার স্থান ভেদে কোথাও 2000 টাকা, আবার কোথাও 16,000 থেকে 18,000 টাকা। যারা দিতে পারেন তাদের মিলছে বসার অনুমতি, যারা দিতে পারছেন না তাদের শেডঘরে আর বসতে দেওয়া হয় না, এমনটা অভিযোগ বাজারের সবজি বিক্রেতাদের। তাদের সঙ্গে কিভাবে অন্যায় অবিচার হচ্ছে এর চিত্র তুলে ধরেন সংবাদ মাধ্যমের কাছে। সোয়াইব আলী নামক এক পৌর দোকানদার বলেন,
আমার নাম শোয়েব আলী।
বাজারের নাম?
বাজার নাম কাজির বাজার।
হ্যাঁ, আপনাদের প্রবলেমটা কিতা কইন?
প্রবলেম অইলো ও কথা, ও বাজারও আমি আর প্রায় অনেক বছর থাকি আমি ফুটপাতও সবজি বেচাবিকি করি, আমরা কোনো রকম আমার জীবিকা রক্ষা করি। বওয়ার জায়গা নাই যে সরকারে রেভিনিউ নেয় আমরারে, কিন্তু সরকারের কাছে অনেক কাগজ দিছি, দেখইন আপনারা।
তিনি নাম উল্লেখ না করে বলেন, স্থানীয় কিছু প্রভাবশালী একদল লোক রয়েছেন, যারা নিজেদের প্রভাব খাটিয়ে এসব সরকারি শেডঘরের মালিকানা দাবি করে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায় করে নেন। দাবি মতো অর্থ দিতে না পারলে বাজারে বসতে দেওয়া হয় না, আর দোকানদারি করতে না পারলে পথে বসতে হবে তাদের।
এজন্য তারা মুখ খুলে কিছু বলতে ভয় পান। তবে এ ব্যাপারে সার্কল অফিস থেকে আরম্ভ করে সাংসদ কৃপানাথ মালাহ পর্যন্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যেখানে যেখানে যাওয়ার কথা সবখানেই অভিযোগ দিয়ে রেখেছেন, কিন্তু কোনো ফল হয়নি। প্রভাবশালীরা সেখানেও নিজেদের প্রভাব খাটায়। একই অভিযোগ সবজি বিক্রেতা সোনাহর আলীর। তিনি বলেন,
কিতা বিক্রি করেন বাজারে?
কত সবজি তো।
আচ্ছা, তো রেভিনিউ দিরা তো আপনার বাজারের অভিযোগ যে ব্যক্তিগত মালিকানা পয়সা দেওয়া লাগে।
মালিকানা 7,000 দেওয়া লাগে প্রত্যেক।
ওই জায়গার মধ্যে
ওই জায়গার মধ্যে।
খেয়ে নেয় পয়সা?
তো বিটার মালিক।
বিটার মালিকের নাম কিটা?
নাম হইল আইনুল লাল।
কি?
আইনুল।
আরো কোনটা বিটা রাখলে
ওইখানে পারছি না, এগুলো জায়গা হয় না, আমি আর রাস্তা রাখছি বছর 12,000।
12,000 টাকা কিতা মানে ব্যক্তিগত করে দেওয়া লাগে?
বছর হয় মালিক।
তা বাজারও সেট না নেই?
বাজারও সেট করতে তখন এরপরে তারা কইল আমরা মালিক।
হ্যাঁ,
তারা কইল আমরা মালিক, আমরা মালিক।
সরকারটা রেভিনিউ কত দেও?
সরকার 20 টাকা রেভিনিউ 50 60।
সরকারটা দেওয়ার পরে আবার মালিকানা দেওয়া লাগে।
মালিকানা দেওয়া লাগে। এরপরে লাইট ভাড়া দেওয়া।
আচ্ছা, এই ব্যাপারে আপনারা কোনো এর আগে অভিযোগ করছিলেন?
বেজান করছি, কমিটি আইয়া তোমার কইলে আমরা সমাধান করে দিমু, আবার নাই।
অনেক কাগজ দিছি
কত অভিযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
অনেক কাগজ দিছি।
কাগজ দিতে শেষ সীমা ছাড়া।
কাগজ দেওয়ার শেষ নাই,
শেষ নাই।
সিওর কাগজ পর্যন্ত দিছি, একটা না কয়েকটা কাগজ দিছি, আমরা কোনো অ্যাকশন হয় না।
নুরুল হক বলেন,
হয়েছে।
আচ্ছা,
আমি ওটা আবার 5 বছর বইয়া।
হ্যাঁ,
তখন আমার তান কইছেন যে আমি ভাড়া রাখিলি।
হ্যাঁ,
আমি বলছি তুমি তোমার ভাড়া রাখিলাও যদি তুমি তোমার আইয়ে বলি তোমার আমার কালাকালি করিয়া লাভ নাই। আমি কমিটির মানুষের কইনি, কমিটির মানুষের কইলে তান তো অসুবিধা নাই তখন যদি সরকারের হয় তো আমি ফাইলে বইম, আর মালিকানা যদি হয় তো তুমি তোমার বউ।
না। তা আপনারা এই বাজারও বইতে গেলে কি তা মালিকানা কোনো পয়সা এক্সট্রা দেওয়া?
সারা মালিকানা।
হ্যাঁ, এইগুলা পয়সা নেয়।
এটা একজন মালিককে টান টান ছাড়ে দেয়।
মানে এই সরকারি শেডঘরগুলো কি মালিকানা দাবি চলেন নি?
দাবি চলে।
সারা মালিকানা দাবি। এখন
সরকারি যেটা দিতে লাগে এটা দেওয়া হয়নি, 20 টাকা বা 30 টাকা যেটা দেন না নি?
তো বাজার দিন সারায়
এটা দেওয়ার বাদেও মানে আলাদা মালিকানা পয়সা দিতে লাগে। কত দিতে লাগে?
16,000 টাকা, 18,000।
16,000 18,000 মাসও।
তখন তাই আমার কইছেন ওখানে 2,000 দিতাম, ওখানে 2,000 হতাম না, ও 300 আছে 2,000। আমি 300 তো খোলা বেশি এটা যদি 2,000 দিতাম, এইগুলো দিয়ে আরো 6,000 ভাড়া, আমি বেশি পাইতাম কত টাকা?
মানে ওই ছোট জায়গার আপনার 2,000 টাকা মান্থলি দেওয়ার লাগে, ভাড়া দেওয়ার লাগে, এটা সরকারি শেডঘর না?
2,000 টাকা ভাড়া ভাড়া দিবার লাগে। ওটা ও সরকারি।
ভিটা হাতছাড়া হওয়ার ভয়ে শেডঘরের মালিকানার দাবিদার কারও নাম মুখে উচ্চারণ পর্যন্ত করার সাহস পাচ্ছেন না তারা। শেডঘরের মালিকানার দাবিদার এমনও অনেক আছেন যারা দোকানদারদের রাইয়ত হিসাবে মনে করেন।
মালিকানা কত দিতে লাগে?
মালিকানা দেওয়া লাগে তো আইয়া সবজি নিব গিয়া 200-250 টাকা ডেইলি, একদিন ফাঁকতে একদিন ফাঁকতে মিস নাই।
পয়সা দেয় না?
না, পয়সা দেওয়া দামি নাই। মানে ওরা চলে যায়, এরা কি চলে এরা? এখন আইয়া সবজি নিয়ে গিয়া 200-250 টাকা তুমি আসলে বইয়া কয় টাকা পাইবা দোকানে বইয়া? এখন তারা যেন 200-250 টাকা আমি দেওয়া লাগে দিন। এখন একদিন ফাঁকতে একদিন ফাঁকতে ওটা সবজি নেবা লাগাই দিয়ে। এখন নিয়ে উঠতাম, পয়সা দিতাম, 15,000 দিতাম না 10,000 দিতাম, ওরকম মাত মাতে।
ঠিক আছে।
একদিন পর পর হানা দিয়ে হাত লাগিয়ে সবজি পর্যন্ত নিয়ে যান। এতে ব্যবসায় আয়ের থেকে বেশি লোকসান হয়ে যায় বলে জানান জনৈক দোকানদার।
তো বাজারের শেডঘর কত করে দেওয়া লাগে?
আমি মাসে 500 টাকা একটা দিয়া।
মালিকানা কে নেয় পয়সা?
ও শেডঘরের একজন মালিক আছে, তারে দিয়া।
মালিক কে?
মালিক আব্দুল্লাহ।
এভাবে অরাজকতা চলতে থাকলে কাজির বাজারে ব্যবসা করা অসম্ভব হয়ে পড়বে। তাদের এই অবস্থার কথা বিবেচনা করে ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের কাছে দাবি জানান। হয় শেডঘর দখল মুক্ত করা হোক, নতুবা পৃথক সবজি মার্কেটের ব্যবস্থা করার জন্য সরকারের কাছে দাবি জানান তারা, অন্যথায় তারা রেভিনিউ বন্ধ করতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দেন শোয়েব আলী।
কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ হইল, তো এখন আমরা বইবার জায়গা নাই, শেডঘরও বইলে ভাড়া দেওয়া লাগে, আর ওদিকে আবার মুঠিও দেওয়া লাগে।
মুঠি কত দেন?
মুঠি তো 20 টাকা করে দেই।
আর ভাড়া কত দিতে লাগে?
ভাড়া তো কেউ 8,000, কেউ 10,000, কেউ 5,000, কেউ 3,000।
ভাড়াটা নেয় কে?
ভাড়াটা ভিটার মালিকে নেয়, তারা মালিকানা মালিকে নেয়।
তো এটা কি সরকারি মাটি না নি?
সরকারি মাটি কি আমরা জানি না তো, সরকারি মাটি হইলে তাহলে ভাড়া নেয় কিতা লাগে, এটা তো আপনারা দেখতাম, আমরা কিতা দেখতাম।
এখন আমরা সরকারের রেভিনিউ আমরা বন্ধ করবো, যদি আমরা কোনো সুব্যবস্থা, বওয়ার সুব্যবস্থা না দেই, তাহলে আমরা সরকারের রেভিনিউ বন্ধ করবো।
রাতাবাড়ি থেকে রশিদ আহমেদের প্রতিবেদন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন PNB-র পর্দায়।